আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা pure cotton, hundred percent pure, hundred percent pure, বারবার বলছি হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন।
আল্লাহ তাআলা আমার বাবা ওখানে গান
আর এই শাড়িগুলো নিতে, এই শাড়িগুলো আমি প্রতিটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন। আর এই শাড়িগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আমি আবারও বলছি, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন জামদানি শাড়ি।
না না, আপনারা ওখানে পুরো চিনলে চিনবে।
এটা দেখেন, একেবারে ইউনিক একটা ডিজাইন।
ঢাকা খালপাড়ে, এই খালপাড়ে এই মালচ্চা, এই যে কিন্ডার আপনারা যদি নব্বই
দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে কাজ করা, সম্পূর্ণ ব্ল্যাক। হয়তো মোবাইলে আপনার অন্য কালার চলে আসতে পারে। আর এটা ফুল বডি থাকতেছে আপনার এই কাজটা, সুতোর কাজ করা, আর থাকবে আপনার জারি ওয়ার্ক করা।
চিনেন, এই খালপাড় কিন্ডার গার্ডেন থেকে আমার ভাই বোন।
আর পাড়টা থাকবে একদম কাতান স্টাইলের পাড়।
আমি পড়াশোনা করছি
দেখেন, কাতান শাড়ির যে পাড়টা সে সেম এই পাড়টাই আছে শাড়িটাতে। আর এই শাড়িগুলো যে পরবেন একদম আনকমন, বড় মনে হবে যে নিজে একটা শাড়ি পরে আছেন, আর এই শাড়িগুলো দিতে হবে না, এরকম স্টাইলের শাড়িগুলো এগুলো।
এরপরে হাই স্কুলে গেছি কমিউনিটি, ওখানে ব্রাহ্মণ ছিল,
আর এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশটা দেখেন, আঁচলে থাকবে একদম পিটানো কাজ করা, একদম ফুল বডি।
ওখানে ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করার পরে গেছি বাবা ওখানে জায়গা গেছে, ওখানে গেছি।
এই যে দেখেন, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, একদম ব্লাউজ পিস সহ এই কাজ পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো সত্তর টাকা।
আমার আদরের স্কুলের বাড়ি মেইন রোডের সাথে বাবার স্বাস্থ্য ভাই, মানে মোটামুটি আর দশ বারো জন তাদের কাকা আর্মি স্কুলের পিছনে বাড়িঘর, আর যারা মেইন রোডে ছিল তারা জায়গা কিনছে পিছনের পরে বাড়ি করছে।
পনেরোশো সত্তর টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর এগুলো বাকি কালার গুলো আমি দেখে দিচ্ছি, তো আপনারা একটু সময় ধরে একটু কালার গুলো দেখবেন, দেখলে আপনারা নিতে পারবেন। আর প্রতিটা কালার দেখবেন, প্রতিটা কালারের উপরে ক্রাশ খেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর শাড়ি দেখেন, দেখার মতো ডিজাইন আর কালার। এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার, দেখেন এত সুন্দর একটা শাড়ি, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর একটা শাড়ি দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা।
এই রাস্তা এখন ফ্লাইওভার ঠিক আছে না, আরো
এটা হচ্ছে হলো আপনার আহ বডির অংশটা, আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা দেখেন, সম্পূর্ণ আঁচল জুড়ে থাকবে আপনার এই কাজটা দেখেন, অল ওভার গর্জিয়াস একটা সুতি জামদানি শাড়ি আপনার কাতান পাড়ার মধ্যে স্টাইল করে দেওয়া আছে।
দাঁড়িয়ে গেছে।
আর সম্পূর্ণ শাড়িটা হচ্ছে কাজ করা, এগুলো কোনো প্রিন্ট না, এটাও কাজ করা, পুরো আঁচলও থাকবে একদম কাজ করা।
আর এই কাপড় যদি থাকে কাপড়
আর প্রাইস পেয়ে যাবেন পনেরোশো সত্তর টাকায়, মাত্র পনেরোশো সত্তর।
ওদিকে দেয়
এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো ম্যাজেন্টা কালার।
সবাই নিয়ে
দেখেন, সুতির মধ্যে ম্যাজেন্টা কালার খুবই কম পাওয়া যায়। আর দেখেন, এগুলো একদম আনকমন একটা শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা দেখেন, অল ওভার গর্জিয়াস সুতোর, একদম সম্পূর্ণ সুতোর কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
অনেক দামি করে নিয়ে যায়। আপনি দুটা পাট কাটবেন,
আর এটা হচ্ছে হলো আঁচলের অংশ দেখেন, আঁচল দেখবেন খুবই সুন্দর আঁচল দেখেন, দেখার মতো একটা আঁচল পেয়ে যাবেন।
কাটলে এরপরে এখানে কাটলে দুই পাট, দুই পাটে কাটতে হ্যাঁ বুঝছি, তাহলে হয়ে গেল চার আপনি তো এতটুকু বাড়াই দিচ্ছেন।
আর এরপরে এই সেম ডিজাইনের আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা দেখেন, একদম পিটানো কাজ করা, একদম কোথাও বিন্দু ফাঁকা নাই, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা, সম্পূর্ণ বডি থাকবে এই কাজটা দেখেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা দেখেন।
কারিগরে
প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো সত্তর টাকা,
একশো টাকা নিয়ে
সম্পূর্ণ বডি জুড়ে এই কাজটা পেয়ে যাবেন। আর কালারটা হচ্ছে অলিভ কালার।
এই এই ওঠেন ভাইয়া।
আর এরপর আমি আরেকটা কালার দেখাচ্ছি, লাইট ল্যাভেন্ডার কালার।
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচলের অংশ, সম্পূর্ণ আঁচল থাকবে একদম বল স্টাইলের কাজ করা। আর এটা হচ্ছে হলো বডির অংশটা দেখেন, বডির অংশটা দেখলে তো আরো মন ভরে যাবে দেখেন, এত সুন্দর একটা কাজ করে দেওয়া আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে আপনার হোয়াইট সুতোর কাজ করা। আর পাটটা দেখেন, পাটের অংশ দেখেন কলকা স্টাইলের কাজ করা আছে। প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো সত্তর টাকা। এরপর আমি একটা ডিপ পেস্ট কালার দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার।
এটা হচ্ছে সম্পূর্ণ বডি, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা, একদম আঁচল থেকে শুরু করে একদম ব্লাউজ পিস সহ এই কাজটা পেয়ে যাবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা, ডিপ পেস্ট কালার। আর এটা আপনার আঁচলটা দেখিয়ে দিচ্ছে, দেখেন আঁচলের অংশ থাকবে এটা একদম পিটানো কাজ করা। প্রাইস মাত্র পনেরোশো সত্তর টাকা। এই শাড়িগুলো অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এরপরে আমি আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক এর মধ্যে দেখেন শাড়িটা খুবই সুন্দর, হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন করা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কাজ করা। আর আঁচলটা দেখবেন বডিতে থাকবে আপনার কলকা স্টাইলে কাজ করা পাটটাতে, আর বডি জুড়ে থাকবে আপনার এই কাজটা। দেখেন সম্পূর্ণ বডি জুড়ে একদম পিটানো কাজ পেয়ে যাবেন। প্রাইস মাত্র পনেরোশো সত্তর টাকা। এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। সর্বশেষ যে কালার দেখাচ্ছি সম্পূর্ণ বডি জুড়ে থাকবে যে কাজটা, আগে বডির অংশ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডির অংশ, অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন এবং hundred percent pure cotton sari, hundred percent একদম পিওর সুতি কটন শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর এইটা হচ্ছে আপনার আঁচলের অংশটা, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো সত্তর টাকা। আর এই শাড়িগুলো অনলাইন থেকে অর্ডার করতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবে। অনলাইন অর্ডার করতে হলে আপনার সামথিং কিছু অ্যাডভান্স করে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়িগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।